আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় দর্শক, এখন আমি আপনাদের মাঝে শেয়ার করব এই চমৎকার ডিজাইনের বেবি ফ্রকটি কিভাবে কাটিং এবং সেলাই করতে হয়। আমরা 28 ইঞ্চি লম্বা এই ফ্রকটি তৈরি করব। এর জন্য আমরা কাপড় নিয়েছি 2.75 গজ পরিমাণ। প্রথমে আমাদের কাপড়টা ওপেন করে এক পাটে বিছিয়ে নিতে হবে। এরপর কাপড়টা বহরের দিকে একটা ভাঁজ দিয়ে নিতে হবে। তো কাপড়টা একদিকের পায়ের অপর দিকের পায়ের মাঝখানে কাপড়টা ভাঁজ দিয়ে আটকানো সাইডে আঙ্গুল দিয়ে ঘষে ঘষে ভালোভাবে বসে নিতে হবে। ভিডিওটি একটু মনোযোগ দিয়ে দেখলে ইনশাল্লাহ কাটিং এবং সেলাই দুটাই শিখতে পারবেন ইনশাল্লাহ। প্রথমে আমরা সামনের পাটের হাফ বডি কাটিং করব। এর জন্য আমরা কাপড়টা এক ভাঁজ দুই পার্ট করে বিছিয়ে নেওয়ার পর লম্বার খোলা সাইডে আধা ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় রেখে মার্জিন দিয়ে নেব। এবার সেলাই মার্জিনে ইঞ্চিটেপটা বসিয়ে হাফ বডির লম্বা অনুযায়ী একটা দাগ দিয়ে নেব। তো আমরা হাফ বডির লম্বা দেবো 12 ইঞ্চি, 12 ইঞ্চিতে একটি দাগ দেবো, আধা ইঞ্চি সেলাইয়ের কাপড় রেখে আরেকটা মার্জিন দিয়ে নেব। এরপর বের করে নিতে হবে আরমহলের মার্জিন। আমাদের আরমহলের মার্জিন দিতে হবে বডির 6 ভাগের 1 ভাগ। বডির মাপ 30 ইঞ্চি, 30কে 6টা ভাগে ভাগ করলে হবে 5 ইঞ্চি। 5 ইঞ্চিতে স্কেলটা বসিয়ে একটা মার্জিন টেনে নিতে হবে। এরপর বের করতে হবে কাঁধের মাপ। কাঁধের মাপ বের করতে হবে কাঁধের মাপের 2 ভাগের 1 ভাগ যোগ আধা ইঞ্চি সেলাইয়ের কাপড়। কাঁধের মাপ 10 ইঞ্চি, 10-এর 2 ভাগের 1 ভাগ 5 ইঞ্চি, এর সঙ্গে আধা ইঞ্চি সেলাইয়ের কাপড় যোগ করলে 5.5 ইঞ্চি। আমরা আরমহলের মার্জিনও 5.5 ইঞ্চিতে একটি দাগ দেবো এবং একটা সোজা মার্জিন টেনে নেব। এরপর আমাদের বের করতে হবে বডির মাপ। বডির মাপ বের করতে হবে বডির 4 ভাগের 1 ভাগ। আজকে আমাদের বডির মাপ 30 ইঞ্চি, 30কে 4টে ভাগে ভাগ করলে হবে 7.5 ইঞ্চি। 7.5 ইঞ্চিতে একটা মার্জিন দিয়ে নেব। এরপর বের করতে হবে কোমরের মাপ। কোমরের 4 ভাগের 1 ভাগ। কোমরের মাপ 26, 26-এর 4 ভাগের 1 ভাগ 6.5 ইঞ্চি। এরপর স্কেল বসিয়ে একটা মার্জিন টেনে নেব। এরপর 1 ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় রেখে আরেকটা মার্জিন দিয়ে নেব। এরপর আরমহলের শেপ দিয়ে নিতে হবে। তো আরমহলের শেপটা এইভাবে সুন্দর করে দিয়ে নেবেন। আশা করি আরমহলের শেপ কীভাবে দিতে হয় তা আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। এরপর গলার ছড়ানোর 2 ভাগের 1 ভাগে একটা মার্জিন দিয়ে নিতে হবে। গলার ছড়ানো দেবো 4 ইঞ্চি, 4-এর 2 ভাগের 1 ভাগ, 2 ইঞ্চিতে একটি দাগ দিয়ে নেব এবং গলার ছড়ানোতে ইঞ্চিটা বসিয়ে গলার ডিপ অনুযায়ী একটা দাগ দেবো। গলার ডিপ দেবো 3.5 ইঞ্চি, 3.5 ইঞ্চিতে একটি দাগ দিয়ে নেব। গলার ছড়ানো এবং গলার ডিপ আমাদের একটি স্কোয়ার ঘর তৈরি করে নিতে হবে। এরপর রাউন্ড শেপ দিয়ে নিতে হবে। তো এই নিয়মে গোল রাউন্ড শেপ করে নেওয়ার পর কাঁধের দিকে আধা ইঞ্চি শেপ দিয়ে নিতে হবে। তো এই নিয়মে সামনের পাটে হাফ বডি মার্জিন করে নেওয়ার পর নিচের দিকের কোনাটা যেন নিচের দিকে ঝুলে না যায়, এর জন্য আমাদের কোমরের দিকে এইভাবে একটু শেপ দিয়ে নিতে হবে এবং এই শেপ অনুযায়ী আমাদের কাটিং করে নিতে হবে। তো আমরা যেই নিয়মে মার্জিন করেছি এই মার্জিন অনুযায়ী কাটিং করে নেব। তো আপনি যদি আমার এই পেজে নতুন হয়ে থাকেন তো অবশ্যই পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য পেজটা ফলো করে সাথে থাকবেন। আর যদি ভিডিওতে কোথাও বুঝতে সমস্যা হয় অবশ্যই কমেন্টে লিখে রাখবেন। এবার আমাদের পায়ের দিকটা নিজের দিকে করে কাপড়টা বিছিয়ে নিতে হবে এবং জিপার সেলাই করার জন্য 1 ইঞ্চি পরিমাণ আটকানো সাইডে সেলাইয়ের কাপড় রাখতে হবে। এরপর আমাদের সামনের পার্টটা পিছনের পার্টের এই 1 ইঞ্চি মার্জিনে সুন্দর করে বসিয়ে নিতে হবে। যতদূর সম্ভব উপরের দিকে নেওয়া যায় নিয়ে নিতে হবে। এরপর সামনের পার্ট অনুযায়ী আমাদের পিছনের পার্টটা কাটিং করে নিতে হবে। তো জিপার লাগানোর জন্য 1 ইঞ্চি পরিমাণ শুধু মাঝখানে বাড়তি রাখতে হবে, আর বাকি কাপড়ও কিন্তু সামনের পার্ট অনুযায়ী আমাদের কাটিং করে নিতে হবে। তো আশা করি কিভাবে কাটিং করতে হবে তা আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। এরপর গলার ডিপ দিয়ে নিতে হবে। তো সামনের গলার সরানো এবং পিছনের গলার সরানো একই থাকবে, কিন্তু পিছনের গলার ডিপটা কম হবে। তো আমরা এখানে 2.5 ইঞ্চি গলার ডিপ দিয়ে নিয়েছি এবং এই ডিপ অনুযায়ী সুন্দর করে শেপ করে কাটিং করে নেব। এবার আমাদের পিছনের পার্টটা এক সাইড করে রেখে সামনের পার্টে তালপাট কাটিং করে নিতে হবে। তো তালপাট আমাদের এভাবে 2 সুতা 3 সুতা পরিমাণ সমান করে ধরে কাটিং করে নিতে হবে বাচ্চাদের তালপাট। এরপর সামনের পার্ট পিছনের পার্ট এক সাইড করে রেখে দিতে হবে। এরপর অবশিষ্ট যে টুকরা কাপড়টি আছে এই কাপড়টি আঁকাবাঁকা সমান করে একটা মার্জিন দিয়ে আধা ইঞ্চি পরিমাণ সেলের কাপড় রেখে একটা মার্জিন দিয়ে নিতে হবে এবং বাড়তি কাপড়টা সমান করে কেটে নিতে হবে। এবার আমরা এই ইঞ্চি টেপ থেকে হাফ বডির লম্বা যত ইঞ্চি কাটিং করেছি এই ইঞ্চি টেপের সেলাই মার্জিন থেকে তত ইঞ্চি ইঞ্চি টেপটা বাইরের দিকে রাখতে হবে। তো আমরা হাফ বডি কাটিং করেছিলাম 12 ইঞ্চি, আমরা এই সেলাই মার্জিন থেকে ইঞ্চি টেপের এই 12 ইঞ্চি ইঞ্চি টেপটা বাইরের দিকে রেখে ইঞ্চি টেপটা এই নিয়মে বিছিয়ে নেব। এরপর আমাদের মূল লম্বা যত ইঞ্চি তত ইঞ্চিতে একটা দাগ দিয়ে নেব। তো আমাদের লম্বা হচ্ছে 28 ইঞ্চি, 28 ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিলাম। এরপর 1 ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় রেখে আরেকটা মার্জিন দিয়ে নিতে হবে এবং এই মার্জিন অনুযায়ী আরেকটি দাগ টেনে নিতে হবে। এই নিয়মে প্রথমে যে কোনো একটা পার্ট কুচির কাটিং করে নিতে হবে। তো আমরা সামনের পার্টটা কুচির কাটিং করে নিলাম, এই পার্টটা বসিয়ে পিছনের পার্টও কাটিং করে নিতে হবে। আপনি যদি আরও অতিরিক্ত ঘের বেশি দিতে চান তাহলে তিনটে পার্ট কাটিং করে দুই পার্টের সঙ্গে একটা পার্ট জয়েন্ট দিয়ে নিতে হবে, তাহলে ঘেরটা আরও বেশি হবে। তো আমরা দুটো পার্টেই দিয়ে নেব। তো এরপর বাকি যে অবশিষ্ট টুকরা কাপড়টা আছে এই কাপড়টা 2 ভাগ 4 পার্ট করে নিয়ে হাতা কাটিং করে নিতে হবে। তো হাতা কাটিং করতে হবে আরমহল যত ইঞ্চি কাটিং করেছি বডিতে এর থেকে 3 থেকে 3.5 ইঞ্চি যোগ করে একটা মার্জিন দিয়ে নিতে হবে। এরপর আঁকা বাঁকা সমান করে একটা মার্জিন দিয়ে আধা ইঞ্চি সেলের কাপড় রেখে একটা মার্জিন দিয়ে নেব। এরপর হাতার লম্বা যত ইঞ্চি এর থেকে 1 ইঞ্চি মাইনাস করে হাতাটা কাটিং করতে হবে, কারণ হাতার মুহুরিতে আমাদের কুচি হবে। আমরা 5 ইঞ্চি হাতার লম্বা দেবো, 4.5 ইঞ্চিতে একটা মার্জিন দিয়ে নিলাম, আধা ইঞ্চি সেলের কাপড় রেখে আরেকটা মার্জিন দিয়ে নিতে হবে। আর মুহুরির মার্জিন থেকে 1 ইঞ্চি পাশে একটা দাগ দিয়ে নিতে হবে এবং আরমহলের ঘের দিতে হবে। বডিতে যত ইঞ্চি আরমহল ঘের কাটিং করেছি এর থেকে 2.5 থেকে 3 ইঞ্চি বেশি, তো 2.5 ইঞ্চি যোগ করলাম, 5 ইঞ্চি কাটিং করেছিলাম, এখানে 7.5 ইঞ্চি মার্জিন দিয়ে নিলাম। এরপর আরমহলের শেপ দিয়ে নিতে হবে। এরপর মার্জিন টেনে 1 ইঞ্চি সেলাইয়ের কাপড় রেখে আরেকটা মার্জিন দিয়ে নিতে হবে। এই নিয়মে হাতার মার্জিনটা দিয়ে নেওয়ার পর হাতা কাটিং করে নিতে হবে। তো আশা করি ঘটি হাতা কিভাবে কাটিং করতে হয় তা আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। এই নিয়মে হাতাটা কাটিং করার পর এখান থেকে কুচির মার্জিন দিয়ে নিতে হবে। তো কুচির মার্জিন দেবো 4 থেকে 4.5 ইঞ্চিতে, এইভাবে একটা মার্জিন দিয়ে নিতে হবে। এখানে আরমহলের দিকে কুচি দিয়ে নিতে হবে আর এখানে মুহুরির দিকে কুচি দিয়ে নিতে হবে। এবার আমাদের বডির ডিজাইনের শেপ কাটিং করে নিতে হবে। বডির ডিজাইনের শেপ কাটিং করব কোমরের 2 ভাগের 1 ভাগে একটা মার্জিন দিয়ে স্কেলে এই নিয়মে বসিয়ে সোজা একটা মার্জিন টেনে নিতে হবে। এরপর আমরা প্রিন্সেস কাটিং যে নিয়মে করি এই নিয়মে একটি শেপ তুলে নিতে হবে।
এই নিয়মে শেপটা তুলে নেওয়ার পর এই শেপ অনুযায়ী আমাদের কেসি দিয়ে সুন্দর করে কেটে নিতে হবে। তো মার্জিন দেওয়ার সময় যদি শেপটা একটু আঁকা বাঁকা মনে হয় তাহলে কাটিং করার সময় অবশ্যই এটা ঠিক করে কাটিং করে নেবেন। এরপর আমাদের সাইডে যে টুকরো কাপড়টা আছে এই কাপড় থেকে বাইরের দিকে 1 ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় রেখে বাড়তি করে কাটিং করে নিতে হবে। তাহলে জয়েন্ট দিলে আর হাফ বডিটা কম হবে না। আমাদের ফ্রকটি কাটিং হয়ে গেছে। চলুন এবার কী নিয়মে সেলাই করতে হয় তা আমি আপনাদেরকে দেখিয়ে দিই। তো চমৎকার এই ফ্রকটি সেলাই করার জন্য প্রথমে আমাদেরকে হাফ বডিটা সেলাই করে নিতে হবে। তো হাফ বডি সেলাই করার জন্য আমাদের প্রথমে দুই সাইডে কুচি ব্যবহার করতে হবে। তো কুচি সেলাই করার জন্য 2.5 ইঞ্চি চওড়া কাপড় কাটিং করে নিয়ে কাপড়টা মাঝখানে ভাঁজ দিয়ে আঙ্গুল দিয়ে ঘষে ঘষে বসিয়ে নিতে হবে। তো এই নিয়মে আঙ্গুল দিয়ে ঘষে বসিয়ে নেওয়ার পর আমাদের কুচি দিয়ে নিতে হবে। তো কুচি দেওয়ার জন্য আপনি পেরেক বা পিক ব্যবহার করতে পারেন। তো এই কুচি দেওয়ার সময় অবশ্যই আপনার প্রত্যেকটা কুচির দানা এক সমান থাকতে হবে, কোথাও কম বেশি করা যাবে না এবং কুচির মাথাগুলো যেন বাঁকা তেরা না হয় তা খেয়াল রাখতে হবে। শুরু থেকে শেষ পর্যন্ত পুরো কাপড়টা এই নিয়মে আমাদের সুন্দর করে কুচিগুলো দিয়ে নিতে হবে। দানাগুলো সবসময় এক সমান রাখতে হবে, নাহলে কিন্তু কুচিগুলো দেখতে সুন্দর হবে না। আশা করি বিষয়টা বুঝাতে পেরেছি। তো আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। আর ভিডিওতে কোথাও বুঝতে সমস্যা হলে কমেন্ট বক্সে লিখে রাখুন। এবার আমাদের এই কলির পাটের সাইডে আমাদের এই কুচিগুলো এই নিয়মে সাজিয়ে নিতে হবে। তো কুচির পাটগুলো সাজানোর সময় খেয়াল রাখতে হবে যেন কুচির কাপড়টা বাঁকাতেরা বা কম বেশি না হয়। এই নিয়মে একটা সাইড সেলাই করে নেওয়ার পর ঠিক একই নিয়মে অপর সাইডের কুচির কাপড়টা আটক করে নিতে হবে। তো এই কাপড়টা আটকানোর সময়ও খেয়াল রাখতে হবে যেন নিচের কাপড়টা কোথাও জড়ো ঘোষ না হয় এবং কম বেশি না হয় কুচিগুলো। তো এই নিয়মে সাইডের পার্ট দুটো আটক করে নেওয়ার পর হাফ বডির যে মাঝখানের পার্ট আছে এই মাঝের পার্টের সঙ্গে এই কলির জয়েন্টটা দিয়ে নিতে হবে। তো এই বডির পার্টের সোজা দিকটা উপরের দিকে রেখে আর কলির পার্টের সোজা দিকটা নিচের দিকে রেখে আমাদের সাধারণ যে আমরা জয়েন্ট দিই এই জয়েন্ট দেওয়ার মতোই জয়েন্ট দিয়ে নিতে হবে। এবং খেয়াল রাখতে হবে আমরা প্রথমে যে কুচির সেলাইটা দিয়েছি এই সেলাই থেকে 1 সুতা ভিতরের দিকে সেলাই দিয়ে নিতে হবে। তো একটা সাইড জয়েন্ট হয়ে গেছে, ঠিক একই নিয়মে অপর সাইডের কলির পাটের জয়েন্টটা দিয়ে নিতে হবে। তো একই নিয়ম ফলো করতে হবে। তো এই জয়েন্টটা দেওয়ার সময় কোনো কাপড় টান রাখা যাবে না। এরপর আমাদের উপরের পার্টে টপসিন দিয়ে নিতে হবে। এইভাবে টপসিনটা দিয়ে নিলে কুচিটা আর উল্টা দিকে উল্টিয়ে আসবে না। তো অবশ্যই এভাবে দুটো সাইডে দুইটা টপসিন দিয়ে নেবেন। এরপর আমাদের মাঝের প্লেট তৈরি করে নিতে হবে। এই যে হাতের কাছের পার্টটা দেখতেছেন এই পার্টে দুই সাইডে প্রথমে আমাদের ত্রিভুজ সাজিয়ে নিতে হবে। তো 2.5 ইঞ্চি চার কোনা একটা কাপড় এই নিয়মে ত্রিভুজ তৈরি করে আমাদের সেলাই দিয়ে আটক করে নিতে হবে। তো একটার পর একটা পুরো প্লেটের সাইডে আমাদের ত্রিভুজগুলো সাজিয়ে নিতে হবে। তো এই ত্রিভুজগুলো সাজানোর সময় খেয়াল রাখতে হবে যেন প্রত্যেকটা ত্রিভুজের মাথা এক সমান থাকে, একটা কম একটা বেশি থাকলে ত্রিভুজগুলো সুন্দর দেখাবে না। তো প্রত্যেকটা ত্রিভুজের কোনাগুলো এক সমান থাকতে হবে এবং অপর সাইডে একই নিয়মে একই সমান ত্রিভুজ আটক করে নিতে হবে। এবার ত্রিভুজগুলো বাইরের দিকে এইভাবে বের করে আঙ্গুল দিয়ে ঘষে ঘষে আমাদের প্লেটটা বসিয়ে নিতে হবে। এই নিয়মে প্লেটটা বসিয়ে নেওয়ার পর বডির পার্টটা নিতে হবে। বডির পার্টের ঠিক মাঝের সেন্টারে আমাদের এই প্লেটটা বসিয়ে নিতে হবে। এই প্লেটটা বসানোর সময় খেয়াল রাখতে হবে একেবারে বডির মাঝের সেন্টারে যেন থাকে। এক সাইড যদি কম বেশি হয়ে যায় তাহলে প্লেটটা কিন্তু বাঁকা দেখা যাবে, হাফ বডিটা মনে হবে যেন অল্ডার হয়ে গেছে। তো ঠিক একই নিয়মে অপর সাইডে সেলাই দিয়ে নিতে হবে এবং খেয়াল রাখতে হবে নিচের কাপড়টা বা হাফ বডির কাপড়টা যেন জড়ো বা ঘোষ না হয়ে যায়। এই নিয়মে হাফ বডিটা জয়েন্ট করে নেওয়ার পর সামনের পার্টটা এক সাইড করে রেখে পিছনের পার্টে জিপার সেলাই করে নিতে হবে। তো এই যে 1 ইঞ্চি পরিমাণ যে বাড়তি কাপড়টা রেখেছিলাম, এই কাপড়টা আঙ্গুল দিয়ে ঘষে ঘষে আমাদের এক সাইড বসিয়ে নিতে হবে। অপর সাইডটা অপর দিকে আঙ্গুল দিয়ে ঘষে ঘষে বসিয়ে নিতে হবে। এরপর আমাদের একটা জিপার নিতে হবে। জিপারের অর্ধেক অংশ ঢেকে একটা সেলাই দিয়ে নিতে হবে। তো জিপারের মাঝখান থেকে 1 ফিট দূর দিয়ে একটা সেলাই দিয়ে নিতে হবে এবং জিপারটা টান রাখতে হবে আর বডির কাপড়টা লুজ রাখতে হবে, তাহলে জিপারটা সুন্দর মতো বসে থাকবে। এরপর অপর সাইডে একই নিয়মে আমাদেরকে পুরো জিপারটা ঢেকে একটি সেলাই দিয়ে নিতে হবে। আবারও জিপারটা টান রাখতে হবে আর বডির কাপড়টা লুজ রাখতে হবে, তাহলে জিপারটা আর কখনো ফুলে ফুলে উঠবে না। এরপর জিপারের গলার দিকের বাড়তিটা সমান করে কেটে নিতে হবে এবং হাফ বডির নিচের দিকেও সমান করে কেটে নিতে হবে। এরপর কাঁধের জয়েন্ট দিয়ে নিতে হবে। কাঁধের জয়েন্ট দেওয়ার জন্য শুরু থেকে শেষ পর্যন্ত আধা ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় ধরে সেলাই দিয়ে নিতে হবে। অপর সাইডে একই নিয়মে সেলাই দিয়ে নিতে হবে। এই নিয়মে সেলাই করে নেওয়ার পর কাঁধের জয়েন্টটা পিছনে পাটের দিকে আঙুল দিয়ে ঘষে বসিয়ে নিতে হবে। এরপর গলায় পাইপিং করে নিতে হবে। তো 1.5 ইঞ্চির চড়া একটা কাপড় কাটিং করে নিতে হবে ওরপ ভাঁজে। এই কাপড়টা মাঝখানে ভেঙে গলাতে এই নিয়মে কাঁচা অংশটা বসিয়ে গলার পাইপিংটা টান রাখতে হবে আর বডির কাপড়টা লুজ রাখতে হবে। হালকা করে গলার পাইপিংটা টেনে টেনে আমাদের সেলাই দিয়ে নিতে হবে। তো শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান সেলাইটা দিতে হবে, কোথাও কম কোথাও বেশি দেওয়া যাবে না। তো এই নিয়মে চারপাশ সুন্দর করে সেলাইটা দিয়ে নেওয়ার পর টাক দিয়ে সুতাটা কেটে নিতে হবে। এরপর পাইপিনের কাপড়টা মাথাটা এইভাবে ভেঙে নিয়ে এখানে সুন্দর করে গেঞ্জি পাইপিং করে নিতে হবে। গেঞ্জি পাইপিং করার সময় একটা বিষয় সবসময় খেয়াল রাখবেন, গলার যে কাঁচা কাপড়টা, এই কাপড়টা পাইপিনের ভিতরে সুন্দর করে গুজিয়ে দিতে হবে এবং পাইপিনের কাপড়টা আটকানোর সময় যে সেলাইটা দিয়েছি এই সেলাইটা ঢেকে ঢেকে গেঞ্জির পাইপিনের সেলাইটা দিয়ে নিতে হবে। তাহলে গেঞ্জি পাইপিংটা দেখতে অনেক সুন্দর লাগবে এবং গেঞ্জি পাইপিনের কাপড়টা যেন প্যাচ না খায় তা খেয়াল রাখতে হবে। তো এই নিয়মে আস্তে আস্তে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করতে হবে কাঁচা কাপড়টা ঢেকে। তো আশা করি গলার পাইপিংটা কীভাবে সেলাই করতে হয় তা আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। তো যদি কোথাও বুঝতে সমস্যা হয় অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। তো এমন নিত্য নতুন ডিজাইনের সুইং টিপসের বিস্তারিত কাটিং এবং সেলাই ভিডিও দেখতে অবশ্যই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন এবং পেজে বা চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পেজটা ফলো করে সাথেই থাকবেন। কাঁধের জয়েন্টটা এই নিয়মে দিয়ে নেওয়ার পর আমাদের সামনের পার্ট এবং পিছনের পার্ট আলাদা থাকা অবস্থায় আমাদের কোমরের হাফ বডির পাইপিংটা করে নিতে হবে। এর জন্য বডির পার্টের উল্টা দিকটা উপরের দিকে রেখে আমাদের 1.5 ইঞ্চি চড়া করে আড়া ভাঁজে একটা কাপড় কাটিং করে নিতে হবে। এই কাপড়টা এক পাটে আমাদেরকে বডিতে আটক করে নিতে হবে। শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান সেলাই করে নিতে হবে। এরপর একই নিয়মে অপর সাইডে একটা সেলাই দিয়ে নিতে হবে। তো 200 পরিমাণ সেলাইয়ের কাপড় ধরে সেলাই দিয়ে নেব। শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান সেলাই রাখতে হবে। এই নিয়মে সেলাই দিয়ে নেওয়ার পর পাইপিনের কাপড়টা এভাবে বাইরের দিকে বের করে নিয়ে আঙ্গুল দিয়ে ঘষে বসিয়ে নিতে হবে। এরপর কাপড়টা মাঝখানে এভাবে ভেঙে গেঞ্জি পট্টি তৈরি করে নিতে হবে। গেঞ্জি পট্টি তৈরি করার পর নিচের কাপড়টা হালকা টান রাখবেন আর পাইপিনের কাপড়টা সুন্দর মতো বসিয়ে দেবেন, তাহলে দেখবেন সুন্দর মতো গেঞ্জি পট্টিটা হয়ে যাচ্ছে। তো শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান গেঞ্জি পট্টিটা সেলাই করে নিতে হবে। ঠিক একই নিয়মে অপর পার্ট বা সামনের পার্টে এক সমান একই নিয়মে গেঞ্জি পট্টিটা বের করে নিতে হবে। এই নিয়মে গেঞ্জি পট্টি দুটো সেলাই করে নেওয়ার পর বাড়তিগুলো সমান করে কেটে নিতে হবে। এবার আমাদের হাফ বডির সাইডের সেলাই দিয়ে নিতে হবে। তো সামনের পার্ট পিছনের পার্ট সমান করে বসিয়ে নেওয়ার পর আমাদের দুই সাইডে দুটো ফিতা সেলাই করে নিতে হবে। তো ফিতা কিভাবে সেলাই করতে হয় আপনাদের অবশ্যই জানানো আছে। তো এই নিয়মে দুটো ফিতা সেলাই করার পর দুই সাইডে আটক করে নেওয়ার পর হাফ বডিটা মাঝখানে ভেঙে নিতে হবে। এরপর বডি কোমরের দুই ভাগের এক ভাগে একটা মার্জিন দিয়ে নিতে হবে। কোমরের মাপের দুই ভাগের এক ভাগে একটা মার্জিন দিয়ে নিতে হবে। এরপর এই মাপ অনুযায়ী আমাদের সেলাই করে নিতে হবে। তো অবশ্যই বডি কোমরের মাপ অনুযায়ী সেলাই করে নেবেন। এরপর অপর সাইডে একই নিয়মে সেলাই করে নিতে হবে। তো এই নিয়মে সেলাই করে নেওয়ার পর এবার আমাদের হাতা সেলাই করে নিতে হবে। তো হাতা কিভাবে সেলাই করতে হয় তা আমি আপনাদেরকে দেখিয়ে দিই। তো মুহুরির দিকে 2.5 ইঞ্চিতে কেসি দিয়ে একটা মার্জিন দিয়ে নিতে হবে এবং এক কেসির মার্জিন থেকে অপর কেসির মার্জিন পর্যন্ত আমাদের কুচি দিয়ে নিতে হবে। তো এই কুচি দেওয়ার জন্য আপনি শিক ব্যবহার করতে পারেন। কুচি দেওয়ার জন্য প্রত্যেকটা কুচির দানা এক সমান রাখতে হবে, কোনটা কম কোনটা বেশি রাখা যাবে না। এই নিয়মে মুহুরিতে কুচিগুলো দিয়ে নেওয়ার পর এবার আমাদের মাপ দিয়ে দেখতে হবে মুহুরির মাপ থেকে 2 ইঞ্চি বেশি আছে কিনা। মুহুরির মাপের থেকে 2 ইঞ্চি বেশি থাকলে মনে করবেন যে ঠিক আছে। এরপর আরমহলের কুচিটা দিয়ে নিতে হবে। তো আবারও এক কুচির মার্জিন থেকে অপর কুচির মার্জিন পর্যন্ত আমাদের কুচি দিয়ে নিতে হবে। আবারও প্রত্যেকটা কুচির দানা এক সমান রাখতে হবে, কোনোটা কম কোনোটা বেশি রাখা যাবে না। এই নিয়মে কুচির সেলাইগুলো দিয়ে নেওয়ার পর আমাদের এই 1 ইঞ্চি চওড়া যে কুচি আমরা হাফ বডিতে সেলাই করেছি, এই কুচি আমাদের ঘটি হাতার মুহুরিতে ব্যবহার করতে হবে। তাহলে ঘটি হাতাটা দেখতে অনেক আকর্ষণীয় লাগবে। এই নিয়মে সেলাই দিয়ে নেওয়ার পর কুচিটা বাইরের দিকে বের করে লবে লবে একটি টপ সিন দিয়ে নিতে হবে। শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান টপ সিনটা দিয়ে নেওয়ার পর মুহুরিটা মাঝখানে ভেঙে সাইডে সেলাই দিয়ে নিতে হবে। নিয়মে ঘটি হাতাটা সেলাই করে নেওয়ার পর আমাদেরকে আর্মহোলের সঙ্গে জয়েন্ট দিয়ে নিতে হবে। তো কাঁধের জয়েন্ট থেকে সেলাই শুরু করতে হবে। কাঁধের জয়েন্টের কাঁচা কাপড়টা পিছনের পাটের দিকে রাখতে হবে এবং কাঁধের জয়েন্ট থেকে 3 থেকে 3.5 ইঞ্চি পর্যন্ত আমাদেরকে বডির কাপড়টা টান রাখতে হবে আর হাতার কাপড়টা লুজ রাখতে হবে এবং নিচের দিকে এসে দুটো কাপড়ই টান রাখতে হবে এবং হাতার সাইডের সেলাই এবং বডির সাইডের সেলাই দুটাই ভেঙে পিছনের পাটের দিকে রাখতে হবে। আমরা যেখান থেকে সেলাই শুরু করেছিলাম ঠিক সেখানেই এসে সেলাইটা শেষ করে দিতে হবে। তো এই নিয়মে হাতা একটি সেলাই করার নিয়মে একই নিয়মে অপর হাতাটাও সেলাই করে নিতে হবে। তো হাফ বডিটা আমরা কিন্তু সেলাই করে ফেলেছি, হাফ বডিটা এবার এক সাইড করে রেখে দিতে হবে। এরপর আমাদের নিতে হবে কুচির পাট। কুচির পাটটা নিয়ে দুটা কুচির পাট পেয়ার মিলিয়ে আমাদের বসিয়ে নিতে হবে, এক পাটের উপরে আরেক পাট, এবং সাইড সেলাই করে নিতে হবে। তো সাইড সেলাই করার জন্য আধা ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় ধরে সেলাই দিয়ে নিতে হবে, কোথাও চিকন মোটা করা যাবে না। আর যদি আবার সিল থাকে সাইডে, সিলের ক্ষেত্রে আপনার সিলটা ঢেকে সেলাই করে নিতে হবে। সিলটা বাইরের দিকে থাকলে কিন্তু পোশাক দেখতে সুন্দর লাগে না, বিশ্রী দেখা যায়। তো বিষয়টা অবশ্যই খেয়াল রাখতে হবে। এই নিয়মে দুই সাইড সেলাই করে নেওয়ার পর এখন কুচি দিয়ে হাফ বডির সমান করে নিতে হবে। তো কুচি দেওয়ার জন্য আপনি শিক ব্যবহার করতে পারেন বা হাত দিয়েও সেলাই করে নিতে পারেন। তো আমি হাত দিয়ে কুচি দিয়ে এবার দেখে দিচ্ছি, একটু মনোযোগ দিয়ে দেখুন। তো প্রত্যেকটা কুচির দানা এক সমান হতে হবে, কোনোটা কম কোনোটা বেশি কিন্তু হওয়া যাবে না। তো এই নিয়মে সুন্দর করে আমাদের কুচিগুলো দিয়ে নিতে হবে। তো আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, নতুন দর্শক হয়ে থাকেন, তো অবশ্যই এমন চমৎকার চমৎকার ডিজাইনের কাটিং এবং সেলাই ফুল ভিডিও দেখতে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো করে সাথে থাকবেন। এরপর কুচির পাটের একটি জয়েন্ট এবং কোমরের একটি জয়েন্ট হাফ বডির এভাবে মিলিয়ে নিতে হবে। এরপর আমাদের এক সমান করে একটি সেলাই দিয়ে নিতে হবে। তো কুচির কাপড়টা টান রাখা যাবে না, বডির কাপড়টা হালকা টান রেখে রেখে সেলাইটা দিয়ে নিতে হবে, তাহলে ফিনিশিংটা অনেক সুন্দর আসবে। তো এক সাইড থেকে সেলাই শুরু করেছিলাম, অপর সাইডে এসে সাইডটা মিলিয়ে নিতে হবে এবং সেলাইটা শেষ করে নিতে হবে। এই নিয়মে হাফ বডির জয়েন্টটা দিয়ে নেওয়ার পর এবার নিচের ঘেরটা হেম করে নিতে হবে। তো নিচের ঘের আপনি চাইলে চওড়া করে হেম করতে পারেন, আপনি চাইলে চিকন করে হেম করতে পারেন, এটা সর্বোচ্চ আপনার রুচির ওপর নির্ভর করতেছে। তো আমরা চিকন করে হেম করব। তো আমার এই ভিডিওটা আপনার যদি উপকারে এসে থাকে তো ভিডিওটা বেশি বেশি শেয়ার করুন। ধন্যবাদ।